আট মাসে দেশে ধর্ষণের শিকার প্রায় চারশো কন্যা শিশু, নিপীড়ন ও যৌন হয়রানির শিকার আরও কয়েকশো। এমনই উদ্বেগজনক প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরাম। বক্তারা জানান, আওয়ামী লীগ সরকার কৌশলে বাল্যবিবাহের সংজ্ঞাও পরিবর্তন করেছে, যার কারণে বাংলাদেশে কন্যা শিশুর নিরাপত্তা এবং উন্নয়ন অধরাই থেকে গেছে।
নারীর প্রতি সহিংস আচরণের ঘটনা প্রতিদিনই সামনে আসছে। এ তালিকায় ভুক্তভোগী কন্যা শিশুদের সংখ্যাও রীতিমতো আশঙ্কাজনক। এবার জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরামের প্রতিবেদনে উঠে এসেছে আরও উদ্বেগজনক তথ্য। বিকেলে প্রেস ক্লাবে কন্যা শিশুদের বিরুদ্ধে নিপীড়ন সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করে জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরাম। রিপোর্টে গত আট মাসে সত্তরটি সংবাদ মাধ্যমের তথ্য বিশ্লেষণ করা হয়েছে। প্রতিবেদনে উঠে এসেছে, জানুয়ারি থেকে আগস্টের মধ্যে আঠেরো বছরের কম বয়সী প্রায় চারশো কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছে। নিপীড়ন আর হেনস্থার শিকার হয়ে আত্মহনন করেছে একশো চার জন। এছাড়া যৌন নিপীড়ন ও মানব পাচারের শিকার হয়েছে বহু কন্যা শিশু। প্রতিবেদন উপস্থাপন অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান চৌধুরী কিরণ বলেন, বিগত সরকার কৌশলে বাল্যবিয়ের সংজ্ঞাকেও পরিবর্তন করেছে। তিনি বলেন, এর ফলে বাল্যবিবাহ বন্ধে কোনো টেকসই সমাধানে আসতে পারেনি বাংলাদেশ।
বিগত সরকার আঠারো বছর থেকে তার নিচে মেয়ে শিশুদেরকে বিয়ে দিলে সেটি স্বীকৃতি দেওয়া, একুশ বছরের নিচে ছেলেদের বিয়ে দিলে সেটি স্বীকৃতি দেওয়া, সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বা ভবিষ্যৎ সরকারে যারা আসবেন তাদেরকে মাথায় রাখতে হবে। আমরা মনে করি যে জুলাই আকাঙ্ক্ষা কোনোভাবেই বাস্তবায়িত হবে না যদি আমরা এই জুলাই কন্যাদের, আমরা যদি আমাদের কন্যা শিশুদের সুরক্ষা করতে না পারি।
এদিকে জাতীয় ঐক্যমত কমিশনেও নারী অধিকার নিয়ে আলোচনা হলেও রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ইতিবাচক সাড়া না পাওয়ার অভিযোগ করেছেন বদিউল আলম মজুমদার। বলেন, এতে নারীর অধিকার প্রতিষ্ঠা প্রশ্নের মুখেই রয়ে গেছে।
নারীর ব্যাপারে আমাদের কিন্তু ব্যাপক আলোচনা হয়েছে। আমরা পাঁচ দিন নারীর বিষয়টা নিয়ে আমরা উত্থাপন করেছি আমাদের ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলের সাথে। নারীর রাজনৈতিক ক্ষমতায়নের বিষয়ে কিছু বিষয়ে আমরা একমত হয়েছি যেগুলো খুব একটা সন্তোষজনক নয়। নারী যদি শিক্ষিত হয়, এবং যেটা শুরু হইতে হবে বাল্যকাল থেকেই, তাহলে পুরো সমাজ, পুরো জাতি শিক্ষিত হবে।
বক্তারা বলেন, নারীর প্রতি সুশাসন প্রতিষ্ঠা করা না গেলে সভ্য ও উন্নত সমাজ গঠন কঠিন। এক্ষেত্রে সবার আগে সরকারকেই এগিয়ে আসতে হবে।
যে ধরনের এই শতাব্দীতে এসেও আমাদেরকে
সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।